সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি খোকন, আর আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আজকে আমি অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র তথা নয়নের মণি বহরমপুর শহরে একটি ছাদ বাগানে। এই ছাদ বাগানের মালিক হলেন একজন শিক্ষক। তিনি বিভিন্ন রকমের গাছ দিয়ে সুন্দরভাবে তার বাগানটি সাজিয়েছেন। তো আমরা আজকের প্রতিবেদনে এই বাগানটি তুলে ধরব, তিনি কিভাবে ছাদ বাগানে আগ্রহী হলেন, কতদিন থেকে তিনি ছাদ বাগান করছেন, তাছাড়া থাকবে তার পুরো বাগানটি কি কি গাছ আছে সেটা আপনাদের সামনে তুলে ধরব, আর কি পরিচর্যা করেন, কি কীটনাশক, কি সার দেন, তাছাড়া ছাদ বাগানের একাধিক তথ্য আমাদের এই ভিডিওতে তুলে ধরব। চলুন কথা না বাড়িয়ে আমরা পরিচয় করে দিই এই ছাদ বাগানের কর্ণধারের সঙ্গে। আপনার নাম এবং আপনি কোথায় শিক্ষকতা করেন সেটা একটু বলেন।
আমার নাম গৌসুল আজম, আমি খড়গ্রামের একটা স্কুল মানে মাধ্যমিক স্কুলে শিক্ষকতা করি।
আর আমাদের প্রতিবেদনের প্রথম প্রশ্ন হচ্ছে যে কি আপনি কতদিন থেকে ছাদ বাগান তৈরি করেছেন আর কিভাবে আগ্রহী হলেন?
আসলে আমার বাড়িটা ওই দু হাজার চোদ্দো সালে শুরু করেছি। পনেরো সালে যখন আমি ছাদে মানে বাড়িটায় প্রবেশ করলাম, তখন থেকে বিভিন্ন জনের দেখা দেখে আমি এটা নিয়ে শুরু করলাম। ফুলের গাছ টাছ করা শুরু করেছিলাম। দিয়ে আস্তে আস্তে বিভিন্ন রকমের ফলের গাছ বা আরও অন্যান্য কিছু সবজির এ বা কচুর শাক খাওয়ার জন্য কচুর গাছ, এইসব অনেক আমি সময়ও কাটা হতো আমার, ওগুলো কিছু প্রয়োজনীয় প্রয়োজনেও লাগতো। এই নেশা থেকে মোটামুটি আমি এটা করেছি। তবে আমার স্কুলটা যেহেতু দূরে, সময়টা আমার কম, সকালবেলায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি প্রতিদিন এখানে দিতে হয়। আরও ইচ্ছা আছে, হয়তো রিটায়ার করার পর ভালো করে আরও ছাদ বাগানটা করবো।
তো আপনি কতদিন আগে থেকে করছেন ছাদ বাগানটি?
আমার ওই তো পনেরো ষোলো মানে দু হাজার পনেরো ষোলোর দিক থেকে আমি শুরু করেছি অল্প অল্প করে।
গল্প করে। তো চলুন দর্শক মণ্ডলী, আমরা এবারে এই ছাদ বাগানে বিভিন্ন গাছের সঙ্গে আমরা পরিচয় করে দেবো আপনাদেরকে। তো মাস্টারমশাই, এই যে ড্রাগন গাছ এখানে লাগিয়েছেন একটি টবে, এটা কতদিন আগে লাগিয়েছিলেন? গাছটির বয়স কত?
এই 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 গাছটার বয়স বছর দেড়েক। এই বছর এটার গত বছর দুটো ধরেছিল, এবছর বেশি আসছে, ফুল হচ্ছে।
গত বছর কি ফল ধরেছিল? তো এই বছর তো এখানে তো দেখছি অনেকগুলো ফল ধরে রয়েছে।
হ্যাঁ, এবার অনেক ধরেছে, অনেক পেকেছে, খাওয়া খা মানে অলরেডি খেয়েছি।
এই এটার প্রজাতির নাম কি বলতে পারবেন?
এই প্রজাতি আমার জানা নেই, আমি আমার প্রজাতি সম্পর্কে আমার জ্ঞান নেই। আমি পাশের বাড়ি থেকে নিয়ে লাগিয়েছি।
ও মানে এমনি টেস্ট ভালো।
খুব সুন্দর টেস্ট, খুব খুব ভালো লাগে খেতে।
তার পাশে দেখুন এখানে একটি জলের ট্যাঙ্ক, এখানে দুটো টবে স্ট্রবেরি গাছ রয়েছে, আর এখানে নয়নতারা ফুলগুলো ভীষণ সুন্দরভাবে ফুটে রয়েছে। ভালো করে দেখাও।
অসাধারণ দৃশ্য। অবশ্য এখন সূর্যের তাপ প্রচুর, বিকেলবেলা কিংবা সকালবেলা ভিডিওটি করলে আরও দারুণ লাগতো। এটা কি গাছ মাস্টারমশাই?
এটা তো শিউলির ফুল, এটা খুব সুন্দর, অনেক আরও বড় হবে সিজনের সময়, খুব ভালো। এখানে ছাদে বসে থাকলে খুব ভালো সেন্ট পাওয়া যায়।
আর তার পাশেই
ওটা একটা ফুলের গাছ, টগর ফুল,
এটা টগর। এটা কি চাইনা টগর না এমনি দেশি টগর?
দেশি টগর। ওটাকেও কাটিং করি প্রতি বছর, অনেক বড় হয়ে যায়।
তার নিচে দেখুন এখানে অ্যালোভেরা প্রচুর পরিমাণে, এর উপকারিতা অজস্র,
কিছু অ্যালোভেরা আছে, হ্যাঁ অ্যালোভেরা প্রয়োজন মতো আমাদের প্রয়োজনে লাগে অ্যালোভেরা, ওটা খুব ভালো জিনিস। গোলাপটা এই এবার এবারে রোপণ করা আর কি, চার তিন চার মাস হলো, সবসময়তেই ফুল হচ্ছে, খুব ভালো লাগে ছাদে বসে থাকলে।
মানে অল টাইম ফুল দেয়।
অল টাইম ফুল দেয়, সবসময়তেই ফুল হচ্ছে।
তার পাশে দেখুন এখানে কচুর গাছ।
ওটা এটা শাকের শাকের জন্য খাওয়া হয়, শাকের জন্য খুব ভালো, ঘন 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 খাওয়া হয় আর কি।
এটা কি কচুর শাক খাওয়ার জন্য না কচু শাকের জন্যে? আর তার পাশে এটি
ওটা তো বেলি ফুল, ক্রস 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 বেলি, খুবই সুন্দর লাগে এখানে বসে থাকলে, মানে এটা লাগিয়ে খুব আমি আনন্দিত।
তো বেলফুল দারুণ সেন্ট। আর তার পাশে এটা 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 স্নেক প্ল্যান্ট না?
হ্যাঁ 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 ঠিক ঠিক।
আর
আমি গাছের নাম কম জানি, গাছ দেখার জন্য লাগাই। এই ঝাউ গাছ অনেক দিনের হলো এই ঝাউ গাছ। এখানে কুমড়ো আছে, চাল কুমড়ো আছে, পুঁই শাক ভেতরে আছে। পুঁই শাক আমার এত হয় যে আমি মানে আমাকে ঘন ঘন খেতে হয়।
মানে পুঁই শাক বাড়িতেই খান?
হ্যাঁ বাড়ির আমি পুঁই শাক কখনো কিনা হয়,
আর যে যে চাল কুমড়ো লাগানো আছে এটা কি হয়েছিল?
চাল এখানে এখনো হয়নি, নিচে লাগা আছে, ওখানে হয়েছে।
তার সাইডে দেখলাম লাউ গাছ আপনার আছে।
হ্যাঁ লাউ গাছ ছিল, লাউ গাছ আরো বড় ছিল। লাউ গাছে পোকা লাগছে, পোকার জন্য বিষ আমি ইউজ করি না তো, সেই জন্য লাউ কম ধরছে, কিন্তু বিষ ইউজ করলে আমি বুঝতে পারি যে অনেকটাই হবে।
দেখুন এই সাইডে পাতিলের উপরে ড্রাগন গাছ ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর পরিমাণে, হ্যাঁ ধরেও আছে এখন দেখুন অজস্র।
ড্রাগনটা আমার খুব প্রচুর পরিমাণে ধরে আর কি।
আর এটা কি পেয়ারা মাসামশাই?
এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, এটা অনলাইন হাইব্রিড পেয়ারা। এটা একটা পেয়ারা আমি খুব বড় হয়েছিল, দুটো পেয়ারা আমি মেপেছিলাম, ছশো গ্রামের ওপর হয়েছে।
মানে একটা পেয়ারাই
একটা পেয়ারাই ছশোর উপর হয়েছে, ধরে আছে।
দেখুন প্রচন্ড ধরে রয়েছে, এক থোকাতে তিনটা, এখানে অনেক বড় ছোট।
এবারও প্রচুর ধরেছিল, অনেক অনেকগুলো মানে নিয়েছি। সব সব সময়তে ধরছে, সব সময়তে ধরছে, অল টাইম।
এটা কি অল টাইম? মানে এটা অল টাইম, মানে বড় ছোট তারপরে ফুল সব রকমই আছে তো।
হ্যাঁ সব রকমই আছে, সব রকমই সব রকমই আছে। কিছুটা কাঠবিড়ালির অত্যাচার আছে, নাহলে
আর এটা কি ফুল?
ওইটার নামটাই মনে পড়ছে না আমার। ওই হ্যাঁ এটা লেবু, কাগজি, কাগজি লেবু।
হলুদ বর্ণ, দেখতে বেশ ভালোই লাগছে। আর এটা কি অরিজিনাল কাগজি?
হ্যাঁ এটা হ্যাঁ অরিজিনাল কাগজি, এটা সবসময়তে ধরে, আমাকে লেবু কখনো কিনতে হয় না।
এটা তো বয়স মাঝে অনেক, এই বয়স গাছটার বয়স
কিসের? এই গাছটার বয়স চার পাঁচ বছর হলো।
একবারে ঝোপালো দারুণ গাছ, প্রচুর পরিমাণে ধরে রয়েছে।
হ্যাঁ সবসময়তে ধরে। এতে কোনো কীটনাশক দেওয়া হয় না, পুরো কীটনাশক ছাড়া এসব।
আচ্ছা গাছগুলো দেখে নিই, তারপরে কি ব্যবহার করেন ওটা আমি তুলে ধরবো।
আচ্ছা
এখানে আর একটি কাগজি লেবুর গাছ,
এটা সব অল টাইম ধরে।
মানে কাগজি লেবু কিনতে হয় না আপনাদেরকে।
না না কখনো না।
তার পাশেই বগনভেলিয়া, যেটাকে আমরা কাগজ ফুল বলি,
এ অপূর্ব, এখন ফুল কমেছে, হ্যাঁ, আর আর কিছুদিন আগে খুবই থোকা থোকা ছিল, আবারও হয়তো দশ দিন পর থোকা থোকা হয়ে যাবে। এটা খুবই ভালো জাতের একটা ফুল। এই ফুলটা আমায় আমি আমি এখানে ছাদে এসে আমি খুব আনন্দিত, এটা দেখে আমার মনটা বেশ জুড়িয়ে যায়।
মানে অল টাইম ধরে।
অল টাইম, সব সময়তেই।
তাছাড়া তো গাছের গ্রোথ খুব দারুণ হয়েছে।
গাছের গ্রোথ আছে, আমাকে কেট অন্তত পক্ষে দু তিনবার কাটতে হয়েছে গাছটা।
তাছাড়া দেখুন এখানে একটি পিলারের উপরে ড্রাগন গাছ আবারও ছড়িয়ে ছিটিয়ে আছে এবং অজস্র ফুল। আর এখানে আরেকটি পাতাবাহার।
পাতাবাহারে একটু পড়ে বারবার পড়ে যায় হাওয়ার জন্য, যে ওটা একটু যত্নটা কম হয়েছে। যাই হোক, আরও ইচ্ছা আছে অনেক বড় করে বাগান করার।
আচ্ছা মাস্টারমশাইকে আমি একটা ছোট্ট প্রশ্ন করছি যে আমাদের ড্রাগন ফল তো একটি বিদেশি ফল, তা আমাদের এলাকায় এত জনপ্রিয় কেন হয়ে উঠল?
আসলে আমি নিজেও একবার টিভিতে দেখেছিলাম, ফলটা সম্পর্কে আমার জানা ছিল না। তো আমি একবার এক বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের আমার এক রিলেটিভ আছে আবু হাসান, ডক্টর আবু হাসান, তার একটা টিভি প্রোগ্রাম দেখেছিলাম।
হুম
তাতে ড্রাগন সম্পর্কে তিনি বলেছিলেন যে ড্রাগনটা খুবই উপকারী ফল। হ্যাঁ, সেই হিসাবে আমার আমি তখনই ভেবেছিলাম যে দেখি ড্রাগনটা একবার চাষ করে, যে ড্রাগনের আমি পাশের বাড়ি থেকে চারা নিয়ে লাগিয়েছিলাম। তো ড্রাগন সত্যিই খুব, আমি বিভিন্ন জায়গা তো দেখেছি সার্চ করে যে ড্রাগনের উপকারিতাটা ভীষণ, আর এরকম একটা এতে থেকে এবং শখের বসে আমার এই ড্রাগন চাষ।
আপনি কি বর্তমানে পত্রিকা দেখেছেন যে কি ড্রাগন স্কুল বাড়ির ছাদে চাষ করে মিড ডে মিলে দেওয়া হচ্ছে, একদম আরো আড়ন সৃষ্টি করে ফেলছে
হ্যাঁ, কোথাও কোথাও হ্যাঁ কোথাও কোথাও হচ্ছে এরকম দেখেছি। হ্যাঁ, আমার একটা স্কুল আছে, দেখি যদি পারি আমিও করব ছাদ বাগানে।
ছাদ বাগানে? আপনার গাছ তো দেখলাম সব কিছুই সুন্দর এবং সতেজ হয়ে আছে, তরতাজা। তো আপনি কি সার আর কি কীটনাশক ব্যবহার করেন?
আসলে আমি তো প্রথমেই বললাম একবার যে আমি কীটনাশক ব্যবহার করি না বললে চলে। হুম, আমি কীটনাশক ব্যবহার করলে হয়তো গাছের গ্রোথ আরও ভালো হতো, তবে আমি কেমিক্যাল কোনো কীটনাশক ব্যবহার করি না। কীটনাশক ব্যবহার করি না বললেই চলে। আমার যে সমস্ত গাছ আছে কীটনাশক লাগেও না। তো আমি কেমিক্যাল রাসায়নিক সারও ব্যবহার করি না। আমি ওই বাড়ি থেকে, আমার বাড়িতে আমার গ্রামে বাড়ি আছে, ওখানে আমার চাষবাসও হয়, সেখান থেকে আমি সর্ষের খোল নিয়ে আসি বাড়ি থেকে, সেটা ভিজিয়ে ঘন ঘন আমি গাছের এতে দিই জলটা। তার সঙ্গে এখন এখন নতুন করে ধরেছি গাছে বিভিন্ন রকমের যে সবজির অংশ, যেগুলো বাদ পড়া অংশ, সেগুলোকে ভিজিয়ে রেখে সেই জলটাও আমি ইদানিং গাছে দিচ্ছি। তাতে দেখছি গাছের গ্রোথটা বা গাছের চেহারাটা আগের চাইতে কিন্তু আরও ভালো থাকছে।
তাহলে স্প্রে কিছু করেন না?
স্প্রে আমি কবে করেছি আমার কোন মনে নেই, করিনি, আমি স্প্রে করিনি। আমি ওই যে কীট না কীটনাশক দিই না।
মানে স্প্রে টলে করেন না? দর্শকবৃন্দ, আমরা এই ছাদ বাগানটি দেখালাম বাড়ির তিনতলার উপরে। তার নিচে দেখুন কত সুন্দরভাবে কিছু গাছ রোপণ করা আছে। ওখানে যেমন রয়েছে হাইব্রিড পেঁপে, হাইব্রিড ছুটি, তাছাড়া মানে শাক হিসাবে ডাঁটা, সাইডে বাতি কুমড়োর গাছ। এক কথায় মাস্টারমশাই তার অনেক চাহিদা এই ছাদ বাগান থেকে, এবং নিচে যে ছোট্ট একটা ছোট জায়গা আছে সেখান থেকে তার পূরণ হয়ে যায়। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।